ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আমরা সকল কৃষ্ণ ভক্তরা ছাব্বিশে মার্চ বুধবার এই পাপমোচনী একাদশী ব্রতটি পালন করেছিলাম। আর অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা এই পাপমোচনী একাদশী ব্রতটি পালন করেছিলেন তারা অবশ্যই শ্রবণ করবে। পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে আপনারা পালন অবশ্যই করবেন। পাপমোচনী একাদশী ব্রতটি আপনারা ছাব্বিশে মার্চ বুধবার ব্রতটি পালন করেছিলেন তারা অবশ্যই পরের দিন অর্থাৎ সাতাশে মার্চ বৃহস্পতিবার এই ব্রতের পালন করতে হবে। পালন না করলে ব্রতের কোনো পুণ্য ফল পাওয়া যায় না। পারণ অবশ্যই আপনারা করবেন। পারণ অতি পবিত্র এবং মানুষের সর্বপাপ নাশক, নইলে ব্রতের কোনো পুণ্য ফল পাওয়া যায় না। এবং আপনারা ভাবছেন যে এই ব্রতের পারণ কিভাবে করব, কিভাবে আপনারা এই মন্ত্রটি জপ করবেন অথবা পারণের মন্ত্র কি রয়েছে, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে আপনারা ভুলবেন না। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আজ সাতাশে মার্চ বৃহস্পতিবার, আজ পাপমোচনী একাদশীর ব্রতের পারণের দিন, অর্থাৎ আজ দ্বাদশী তিথি। যে সকল কৃষ্ণ ভক্তরা এই পাপমোচনী একাদশী বুধবার ব্রতটি পালন করেছিলেন তারা অবশ্যই আজকে অবশ্যই পালন করবেন। পালনের সম্পর্কে ব্রহ্মা বৈবর্ত পুরাণে অর্থাৎ শ্রীকৃষ্ণ জন্মখণ্ড পুরাণে বলা রয়েছে, পারণং পাবনং পুংসং সর্বপাপ প্রাণশনম উপবাস সঙ্গভূতংশ ফলদং শুদ্ধিকরণম। অর্থাৎ পারণ অতি পবিত্র এবং মানুষের সর্বপাপ নাশক। আমরা সকল কৃষ্ণ ভক্তরাই ছাব্বিশে মার্চ বুধবার এই পাপমোচনী একাদশী ব্রত পালন করেছিলাম। পাপমোচনী একাদশী ব্রত পালন করা হয় মূলত অতীতের পাপ থেকে মুক্ত পাওয়ার জন্য এবং আধ্যাত্মিক উন্নতি লাভ করার জন্য, যা ভগবান বিষ্ণুর উপাসনার সাথে বিশেষভাবে জড়িত রয়েছে। যে সকল কৃষ্ণ ভক্তরা এই পাপমোচনী একাদশী ব্রতটি পালন করেছিলেন তারা অবশ্যই সকল পাপ থেকে মুক্ত পাবেন। অর্থাৎ এই ব্রত পালনের মূল উদ্দেশ্য হলো অতীতের পাপ ও কর্মফল থেকে মুক্ত পাওয়া এবং ভগবান বিষ্ণুর পুজো করা। অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা ব্রতটি পালন করেছিলেন তারা অবশ্যই এই দিনে ভগবান বিষ্ণুর সাথে মা লক্ষ্মীর উপাসনা করেছিলেন এবং পুজো অর্চনা করেছিলেন। আর অবশ্যই আজ আপনাদের ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই দিনে অবশ্যই পালন করতে হবে। তা কিভাবে করবেন তা অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হবে। তো অবশ্যই ভিডিওটি মনোযোগভাবে শ্রবণ করুন। একাদশী ব্রত পালনের পর আমাদের দ্বাদশী তিথিতে কেন পালন করতে হয় তা অবশ্যই শ্রবণ করবেন। একাদশী ব্রত পালন ব্রতের অঙ্গ বা অংশস্বরূপ, কেননা ব্রতের প্রারম্ভে সংকল্প করা হয় এই উদ্দেশ্যে এটুকুটু সময় আমি উপবাস থাকব, এবং এই সময়ের পর আমি ব্রত সমাপ্ত করব। আর অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হবে এই পাপমোচনী একাদশীর ব্রতের পারণের সঠিক সময় কী রয়েছে, অর্থাৎ কোন সময় আপনারা পালন করবেন। অর্থাৎ নির্দিষ্ট সময়ে ব্রতের সমাপ্তি করাটা ব্রতের অংশ। সুতরাং যদি পারণ না করা হয় তার অর্থ সে ব্রত অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ। আর যে ব্রত পূর্ণই হয়নি বা দোষযুক্ত তার সুফল আমরা কিভাবে আশা করতে পারি? তাই উপবাসের পর নির্ধারিত সময়ে পালন করা অবশ্যই কর্তব্য। শ্রীমদ্ ভগবদ্গীতায় আমরা দেখতে পাই একাদশীর পরের দিন সকল ভক্তরা দ্বাদশীতেই সঠিক সময়ে পালন করা উচিত। যদি পালন না করে ব্রতের কোনো পূর্ণ ফল পাওয়া যায় না। তাই সকল ভক্তরা অবশ্যই এই শুভ সময়ে আপনারা এই ব্রতের পালন করতে হবে। যদি নির্ধারিত সময়ের ভিতরে পালন না করেন তাহলে ekadashi ব্রত সম্পূর্ণ হয় না। তাই অবশ্যই জল পান করা, ভক্ষণ বা অভক্ষণ উভয় এরূপ বিবেচনা জল পান করে উপবাস ভঙ্গ তথা পালন করেছিলেন। আর আপনারা কিভাবে পালন করবেন সে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। পালনের মন্ত্র কী রয়েছে সব কিছু আপনাদের সাথে তুলে ধরা হবে। অবশ্যই ছাব্বিশে মার্চ বুধবার এই ব্রতটি আপনারা অর্থাৎ পাপমোচনী একাদশী ব্রতটি পালন করেছিলেন। তার সাথে পরের দিন দ্বাদশী অর্থাৎ আজ সাতাশে মার্চ বৃহস্পতিবার আজ পারণের দিন। পারণের নির্দিষ্ট সময় রয়েছে, অর্থাৎ এই সময়ের মধ্যে আপনাকে পালন করতে হবে। পারণের সময় আপনাদের সাথে তুলে ধরা হয়েছে, অবশ্যই শ্রবণ করুন। বাংলাদেশ এবং ঢাকা পালনের সময় রয়েছে সাতাশে মার্চ বৃহস্পতিবার সকাল পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে দশটার মধ্যে আপনাদের পালন করতে হবে এবং ভারত ও কলকাতার পালনের সময় রয়েছে সকাল পাঁচটা তেত্রিশ মিনিট থেকে নটা উনচল্লিশ মিনিটের মধ্যে এই পাপমোচনী একাদশী তথা সাতাশে মার্চ বৃহস্পতিবার এই একাদশীর ব্রতের পালন করতে হবে। যদি এই সময় নির্দিষ্ট সময়ে পালন করেন তাহলে ব্রতের পূর্ণ ফল আপনারা অবশ্যই পাবেন। অর্থাৎ এই ব্রতের ফলে আপনারা অতীতের যে কোনো পাপ নিমিষেই ধ্বংস করতে পারেন, অর্থাৎ মুক্তি লাভ হতে পারে এবং শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ সেই পরিবারে বর্ষিত থাকবে যদি তারা ব্রতটি সুসম্পূর্ণভাবে পালন করতে পারেন এবং পরের দিন ekadashi পালন করতে পারেন। তো মনে রাখবেন, পাপমোচনী একাদশীর পালনের দিন পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি সর্বোচ্চ মনোযোগ দিতে হবে। এই দিন প্রথমে অবশ্যই আপনাকে শুদ্ধ জলে স্নান করে ঠাকুরের ঘর পরিষ্কার করতে হবে এবং অবশ্যই এই দিন ভগবান শ্রী বিষ্ণুর সাথে মা লক্ষ্মীর পুজো আরাধনা করতে হবে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে। এই পাপমোচনী একাদশীর পালন করার নিয়ম, এই ekadashi ব্রত পালন করার পরের দিন পালন করতে হয়। পালনের মন্ত্র আপনাদের সাথে অবশ্যই তুলে ধরা হবে, পালনের সঠিক সময় অবশ্যই তুলে ধরা রয়েছে। অবশ্যই এই পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই ভগবানকে পুজো অর্চনা করে নৈবেদ্যে পঞ্চরবিশ্বস্য দেবতাকে নিবেদন করার পর অবশ্যই এই পালনের মন্ত্রটি আপনাকে তিনবার জপ করতে হবে। অর্থাৎ এই মন্ত্রটি হচ্ছে একাদশং নিরাহার ব্রত নারায়ণ কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব।
একাদশং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। একাদশং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই মন্ত্রটি আপনাকে তিনবার জপ করে অবশ্যই পরে ভগবানকে পঞ্চরবি শস্য নিবেদন করে সেই পঞ্চরবি শস্য আপনারা গ্রহণ করবেন প্রসাদ রূপে। এইভাবে আপনার ব্রতের পারণ সম্পূর্ণ হবে, অর্থাৎ এই পাপমোচনী একাদশীর ব্রতটি সুসম্পূর্ণ হবে। এর ফলে ভগবান শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ আপনার উপর বর্ষিত পড়বে এবং যে কোনো কর্মে খুব সহজেই সাফল্য লাভ করতে পারবেন। ekadashi পারণ পালন না করলে একাদশীর ব্রতের কোনো পূর্ণ ফল পাওয়া যায় না। তাই একান্ত দরকার ekadashi ব্রতের পালন করাটা, অর্থাৎ নির্দিষ্ট সময়ের মধ্যে এই মন্ত্রটি জপ করে। বেশ কয়েকটি নিয়ম পালন করতে হবে এই দ্বাদশী তিথিতে, অর্থাৎ পাপমোচনী একাদশীর ব্রতের পালনের দিন। অবশ্যই মনে রাখবেন, ঠাকুরের নাম জপ করতে হবে এই শুভ দিনে। মনে কোনো খারাপ চিন্তা বা কুভাবনা আনা যাবে না ব্রতের পালনের দিন। পালনের সময় অবশ্যই শ্রীমদ্ ভগবদ গীতা বা ব্রত কথাটি পাঠ করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। গায়ে কোনো রকম সুগন্ধি দ্রব্য ব্যবহার করা যাবে না পারণের দিন, অর্থাৎ পাপমোচনী একাদশীর পরের দিন পারণ রয়েছে। এই পারণের দিন একাদশীর পারণের দিন পরনিন্দা, কুকথা, মিথ্যা আচার, ক্রোধ, চুল কাটা, নখ কাটা ইত্যাদি করা থেকে আপনাকে বিরত থাকতে হবে। অবশ্যই এই যেমনটা আপনারা দশমীতে একাহার থেকেছেন, একাদশীতে নিরাহার, কেউ কেউ ফলমূলাদি গ্রহণ করে ব্রত পালন করেছিলেন এবং দ্বাদশীতে একাহার করতে হবে, অর্থাৎ দ্বাদশী তিথিতে আপনাদেরকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে, কোনো ধরনের আমিষ খাবার গ্রহণ করবেন না। এই পাপমোচনী একাদশীর পালনের দিন অবশ্যই কোনো গরিব বা দুঃস্থ ব্যক্তিদের পঞ্চরবি শস্য খাবার এইসব দান করতে পারেন বা নতুন বস্ত্র অবশ্যই দান করলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। আর অবশ্যই এই দিন আপনারা সব ধরনের পঞ্চরবি শস্য গ্রহণ করতে পারেন, কিন্তু আপনারা যদি এই ব্রত চলকালীন পাপমোচনী একাদশীতে পঞ্চরবি শস্য গ্রহণ করেছেন তাহলে অবশ্যই ব্রতের কোনো পূর্ণ ফল পাওয়া যাবে না। তাই অবশ্যই আপনাদের আগে থেকেই সতর্ক করা হয়েছে যে কি খাবার খাবেন, কি খাবার ভুলেও খাবেন না, সে ভিডিওটি আপনাদের সাথে তুলে ধরা হয়েছিল। তো অবশ্যই আপনারা সব কিছু বিস্তারিতভাবে শ্রবণ করলেন, কিভাবে পালন করবেন, কিভাবে পারণ মন্ত্র জপ করবেন, কোন সময়ে এই পাপমোচনী একাদশীর ব্রতের পালন করতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই আপনাদেরকে এই পাপমোচনী একাদশীর ব্রতের পালন করতে হবে, নইলে এই পাপমোচনী একাদশীর ব্রতের কোনো পুণ্য ফল পাওয়া যাবে না, অর্থাৎ আপনার অতীতের পাপ নিমিষেই মুক্ত হবে না। তাই অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখে অবশ্যই বুঝতে পেরেছেন কিভাবে পাপমোচনী একাদশীর ব্রতের পালন করবেন। আর অবশ্যই পালনের দিন আপনারা ভগবান শ্রী বিষ্ণুর এই সহস্রনাম অর্থাৎ এই মহামন্ত্রটি জপ করতে পারেন। মন্ত্রটি হচ্ছে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। অবশ্যই পুজোর সময় অর্থাৎ পালনের সময় একশো আটবার এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে।
আর অবশ্যই এই দিনে আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধার সাথে অবশ্যই আমার সাথে শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি অবশ্যই জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো অবশ্যই আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে ভিডিওটি শ্রবণ করলেন, আর অবশ্যই আপনার ব্রতের পুণ্যফল আপনারা অবশ্যই পাবেন যদি এই নিয়মে ব্রতের পালন করতে পারেন। তো তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আজকের দিনে পারলে অবশ্যই ব্রত কথাটি শ্রবণ করবেন। চ্যানেলে গিয়ে অবশ্যই পাপমোচনী একাদশীর ব্রতের কথা দেওয়া রয়েছে, সেই ব্রত কথাটি অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই পালনের দিনে অবশ্যই শ্রবণ করুন। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, আর অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা এই ব্রতটি পালন করেছিলেন তারা কিভাবে পালন করবেন সেই ভিডিওটি আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।